আপনার পেঁয়াজের দাম বলছে?
হ্যাঁ, 100 বলছে, 4100।
কত করে বলতেছে? 4100 টাকা মন। আপনার পেঁয়াজের দাম বলছে ভাইয়া? এটা আপনার কত করে ভাইয়া? হ্যাঁ, 4000 টাকা মন বলছে। আঙ্কেল আজকে, ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল আজকে কত করে পেঁয়াজ কিনলেন?
37, 38।
3700 থেকে 3800 টাকা মন। আর রসুন কত করে কিনলেন?
রসুন হলো 7600,
5600 টাকা মন, 7600 টাকা মন, 7600 টাকা মন রসুন।
7600,
আর পেঁয়াজ হচ্ছে 3800 টাকা মন।
3800, 700, 900 এরকম ভাবে। তো
ভাইয়া পেঁয়াজের দাম বলছে কত করে? 4000। 4000। ভাইয়া আপনার পেঁয়াজ কত করে দাম বলছে ভাইয়া? 3900, 3900 টাকা মন। আজকে আমরা রয়েছি রাজশাহীর বানেশ্বর পেঁয়াজ হাটে। তো আজকে আমরা রাজশাহী বানেশ্বরের পেঁয়াজগুলো দেখতেছি। আজকের বাজার দরগুলো আমরা জেনে নিব আজকে কত করে বাজার যাচ্ছে। আজকে রাজশাহীর বানেশ্বর হাটে পেঁয়াজের দাম যাচ্ছে 3700 থেকে 3900 টাকা বাজার। তো বাজারে 3700 থেকে 3900।
আরে যাই হোক, আপনি মারবেন না আল্লাহ দিলে।
আজকে পেঁয়াজের দামগুলো আমরা কয়েকজন কৃষকের কাছে জেনে নেই। পেঁয়াজ কত করে বলছে ভাইয়া?
4000।
4000 টাকা করে বলতেছে।
হাটের দিনের চাইতে একটু কম আছে।
আপনারটা কত করে বলতেছে পেঁয়াজের দাম?
ওই 3900, 40, 50।
3940। আপনার পেঁয়াজ কত করে দাম বলতেছে পেঁয়াজের দাম?
3910 টাকা বললো এটি।
3910 টাকা মন। আমরা রাস্তার এ পাশে দাম জানলাম, এবার রাস্তার ও পাশে গিয়ে কিছু কৃষক, আমরা রাস্তার ও পাশেতে এখন পেঁয়াজের দাম জানতে যাচ্ছি। পেঁয়াজের দাম বলছে ভাইয়া? কত করে বলছে?
দাম বলছে 3800।
4000 টাকা মন।
আপনার পেঁয়াজের দাম বলছে? কত করে বলতেছে? 4000 টাকা মন। আপনারটা
3800 বলছে, 3800।
3800 টাকা মন। ভাই, আজকে পেঁয়াজগুলো কত দাম দিয়ে কেনা হয়েছে ভাইয়া? ভাইয়া পেঁয়াজগুলো কত দাম দিয়ে কেনা হয়েছে বাজারে?
ভাই পেঁয়াজ কিনলাম 4000 টাকা, 3900 টাকা।
3900 থেকে 4000 টাকা মন কিনছেন। বর্তমানে এই পেঁয়াজ হাটে রাস্তার দুপাশে বসা, এখানে রাস্তা অনেক জ্যাম, তাই আমাদের এই ভিডিওতে প্রচুর গাড়ির শব্দ শোনা যাচ্ছে। তারপরেও আমরা এখানে আজ দেখতেছি যে পেঁয়াজের দাম কি অবস্থা। এখানে পেঁয়াজ ব্যবসায়ীরা পেঁয়াজ কিনেছে 3700 থেকে প্রায় 4000 টাকা মন। 3700 থেকে 4000 টাকা মন পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে।
এই পোড়ার পেঁয়াজ গো, পেঁয়াজ কিনে দিল আপনি 50 টাকা। ভালো করে ছবি তুলে নেন।
কত করে বিক্রি করলেন ভাইয়া?
ভাই বেশি 4150।
আমরা এখন পেঁয়াজ হাটের বিস্তৃতি দেখবো, এটা কতটুকু এলাকা জুড়ে এটা হয়েছে এখন এটাই আমি দেখব। অনেক উপরে নিয়ে আমরা ক্যামেরাটি দেখবো এখন।